হঠাৎ করে কেন পেজে বা প্রোফাইলে রিচ কমে যাচ্ছে, এনগেজমেন্ট কমে যাচ্ছে, ফলোয়ার কমে যাচ্ছে, সব কিছু লাল দেখাচ্ছে, কেন এমন হচ্ছে? এটা কি আপনি জানেন? আপনার সাথেও কি এমন হচ্ছে? তাহলে পরে এই ভিডিওটা আপনারই জন্য। আসলে এর জন্য আপনি দায়ী না, এর জন্য ফেসবুক নিজেই দায়ী। ফেসবুকের যে নতুন আপডেট চলতেছে, এই আপডেটের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি যে ভিডিওটা বা ফটোটা আপলোড করেন, এর যে সময়সূচি থাকে, ফেসবুক এই জিনিসটা এখন তো ঠিক করে ধরতে পারতেছে না, এর জন্য এই সমস্যাগুলো হচ্ছে। এখানে ছোট আইডি, বড় আইডি, সবার আইডিতে ওরকম সমস্যা হচ্ছে। এখানে চিন্তা করার কোনো কিছু নেই, এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এই সময়ের ভিতরে আপনি ভাবতেছেন যে না, আমার তো এরকম রিচ কমে গেছে, ফলোয়ার কমে গেছে, এনগেজমেন্ট কমে গেছে, তাইলে আমাকে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে, বেশি বেশি করে ছবি আপলোড করতে হবে। এটা করা যাবে না। আপনি আপনার মতন প্রতিদিন একটা রিল ছাড়েন বা একটা ভিডিও ছাড়েন, দুইটা বা তিনটা ছবি ছাড়েন, এইভাবেই চালায় যান। আপনার জিনিসটা অটোমেটিক দেখবেন এই আপডেট শেষে সব কিছু আবার ঠিক হয়ে গেছে আগের মতন।